এটা হচ্ছে, হ্যাঁ এটা ল্যাপটপ দিয়ে ল্যাপটপ দিয়ে চালাইতে হয়, হ্যাঁ প্রোগ্রাম করা, এগুলো মনে করেন এইভাবে চালাইতে হয়।
বাবা, এটা আবার কম্পিউটার ল্যাপটপ দিয়ে অপারেট প্রোগ্রামিং করা না,
এটা আপনার মানুষ ছাড়াই এরা অটো করবে।
অটো করবে।
আপনার কেজির খাঁচা, এগুলো পাইকারি যারা নিতে চায় আমার সঙ্গে ডাইরেক্ট ফোনে যোগাযোগ করবে। এখানে মনে করেন কোয়েলের খাঁচা আছে, মুরগির খাঁচা আছে, তারপরে কবুতরের খাঁচা আছে, পাখির খাঁচা আছে, জিআই তারের। এখানে এই যে চালু করলাম, এখানে মাল কিন্তু আমাদের গেজ গেজ অনুযায়ী তার কেটে পড়ে যাবে, একটুও ছোট বড় হবে না, একদম সোজা বেড়ে যাবে। মনে করেন আহ মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের এরকম মেশিন আছে প্রায় তেরো চোদ্দটা, সবাই এরকম ভাবে কাজ করতেছে।
তারপরেও তারপরেও মানে প্রচুর চাপ,
তারপরও আমি দিয়ে পারতেছি না, এরপরও খুব চাপ রয়েছে। এই যে তারের তার এখানে এই অবস্থা থাকে, এগুলো সব খাঁচা হবে,
সব দিয়ে খাঁচা হবে, তাই তো? সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আপনারা যারা নতুন এবং পুরনো দর্শক আছেন তারা দেখবেন যে Khulna Cast সাধারণত কবুতর রিলেটেড ভিডিও তৈরি করে থাকে, কারণ কবুতর এবং পাখি এবং আপনারা যারা ফার্ম করেন এই ক্ষেত্রে কিন্তু খাঁচা একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ খাঁচা ভালো না হলে কিন্তু অনেক সময় ফার্মের অনেক ক্ষতি হয়। এই পঁচিশ সালে এসে আর নতুন করে খাঁচার ভিডিও দেওয়া হয়নি, আর আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে একটা খাঁচার আপডেট ভিডিও দেওয়ার জন্য, এর জন্য চলে আসলাম বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস।
খাঁচা ঘর।
হ্যাঁ, আর আর একটা শোরুম আছে সম্ভবত, একটা দোকান আছে, সেটা হচ্ছে আমতলায়, ওইটা ওইটার নাম হচ্ছে বিসমিল্লাহ খাঁচাঘর।
জি জি
তো এখানে খাঁচা তৈরি হয়, এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের খাঁচার কোনো শেষ নাই, মানে বিভিন্ন মাপের খাঁচা তৈরি হয়। এবং আপনারা যে কাস্টমাইজ করে যারা খাঁচা তৈরি করতে চান তারা এই ফ্যাক্টরি থেকে আপনাদের মতো করে খাঁচা তৈরি করে নিতে পারবেন। আর একটা বিষয় জানিয়ে রাখি, আগে এখানে ম্যানুয়ালি খাঁচা তৈরি হতো, রিসেন্টলি উনি একটা অটো মেশিন নিয়ে আসছে, সেই খাঁচাগুলো কিভাবে তৈরি করে অটো মেশিনে সেগুলো আপনাদের দেখাবো। আর কিছু খাঁচার আমরা দাম আপনাদের জানিয়ে দেবো যাতে আপনাদের একটু সুবিধা হয়। তো যাই হোক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
মানে কি অবস্থা খাঁচার দাম পঁচিশ সালে?
আরে ভাই বলেন না, মানে যে অবস্থা, কাস্টমার তো আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি, কিন্তু বিষয় হচ্ছে আমি নিজে অসুস্থ হয়ে পড়তেছি এরকম অবস্থা ফোনের জন্য।
মানে ভিউয়ার্স, আমি যখন এসে এখানে ঢুকলাম দেখলাম যে মানে প্রচুর পরিমাণে খাঁচা তৈরি হচ্ছে, কারণ ভাই বাংলাদেশের বিভিন্ন জেলায় খাঁচা ডেলিভারি দিয়ে থাকে এবং সততার সাথে কিন্তু উনি খাঁচাগুলো ডেলিভারি দিয়ে থাকে। অনেক জায়গা আপনারা দেখবেন যে বিশেষ করে ফেসবুক পেজে অনেক সময় বিভিন্নভাবে প্রতারিত হয়, আর এখানে কিন্তু সেই ধরনের কিছুই না, এখানে সরাসরি উনি মালিক, ওনার সাথে আমি কথা বলছি, কারণ এখানে প্রতারণা হওয়ার কিছুই নাই এবং আল্লাহ দিলে মনে করেন যে খুব ভালোই সেল আছে আর কি।
জি জি আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো।
তো কি কি খাঁচা দেখাবো আজকে?
আজকেরা আসলে খাঁচা কাস্টমারকে আমরা তেমনটা বেশি দেখাইতে পারবো না, কেন আসলে আহ যা সত্য কথা আমার শোরুমেই খাঁচা মানে বেচার মতো নাই করলেই চলে।
নাই বললেই চলে, মানে সব শেষ ডেলিভারি।
যা আছে আমার বেশিরভাগই আপনার আমার গাড়িতে করে চলে যায়, বেশিরভাগই গাড়িতে যাচ্ছে, পিক আপ পিক আপে। আপনাকে সেগুলো দেখাবো অবশ্য যে বান্ডিল বান্ডিল মাল চলে যাচ্ছে, ফিটিং খাঁচা তেমন যাচ্ছে না, সব বান্ডিলকে বান্ডিল যাচ্ছে।
মাল মাল
এখন এটা দেখাবো আপনাদের। আর হচ্ছে যে আসলে অনেকেই কাস্টমার তো মানে এই দেখা যাচ্ছে আমাকে অনেক সময় ফোন দেয়, ওরা ভালোবাসার খাতিরেই ফোন দেয়, কিন্তু অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, অনেক সময় দেখা যাচ্ছে হয়তো, কিন্তু এই নিয়ে কেউ কষ্ট পাওয়া যাবে না।
রাত তিনটার সময় ফোন দিলে তো ভাই দয়া করে রাত তিনটা দুটার দিকে আপনারা ফোন দেবেন না, দেবেন না, কারণ মাঝে বলছিলেন যে রাত তিনটার সময় ফোন দিচ্ছি
রাত এখন হ্যাঁ মাঝে রাত তিনটের সময় একজন ফোন দিয়ে বলছে ভাই একটা খাঁচা লাগবে। এখন এই সারা দিন সার্ভিস দিয়ে মনে করেন আপনাদের আমি আল্লাহর রহমতে ফজরের নামাজ পড়ে সকাল হইতে ব্যবসা আরম্ভ করি এবং রাত্র আপনার দশটা এগারোটার আগে কোনোদিন আমি কারখানা বন্ধ করি না। তা আমার ঘুমোতে ঘুমোতে প্রায় রাত্র বারোটা একটা বাজে যায়। তবে আমি ব্যবসায়িক হিসাবে ক্লোজ করে দিই, ফোন বলেন আর ব্যবসায়িক বলেন, আমি দশটা পরে আর তার কারোর ফোন ধরি না। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ভাই ভাই করে রাখি বা ফোন অনেক সময় মনে বলে বন্ধ করি না। এক এক সময় এক কাস্টমার রাত তিনটের সময় উঠে বলতে যে ভাই একটা খাঁচা লাগবে। এখন আসলে সারাদিন পরিশ্রম করে যখন হ্যাঁ একটা খাঁচার জন্য যদি রাত্র তিনটের সময় ফোন দেয়, তাহলে আমরা তো মানুষ, আমাদের এই দিকটাও যদি আপনারা ভাবেন অবশ্য, তাহলে আসলে আমি মনে করবো কৃতজ্ঞ থাকবো আপনাদের পরে।
একটা খাঁচার জন্য। আর এর আগে একটা ভিডিওতে আপনি বেশ কিছু ডিলার নিয়েছিলেন সম্ভব, ডিলারশিপ, তা এখনো কি এই ডিলারশিপ গুলো নিচ্ছেন নাকি?
জি জি না আপাতত এখন ডিলারটা বন্ধ রাখছি। গতকালকে আমার একটা এক ভাই ডিলার নেওয়ার জন্য চেষ্টা করছিল, কিন্তু আসলে ডিলার দিতে পারে না, কেন যে ডিলার দেওয়া আছে আমাদের, এদেরই আমরা এখনো পর্যাপ্ত পরিমাণ খাতা দিতে পারতেছি না। এর হ্যাঁ প্রচুর চাপ, যার কারণে
প্রচুর চাপ। আমরা ভিতরে ভিতরে দেখাবো যে কি পরিমাণ চাপ ওনার। আর যদি ছোটখাটো অর্ডার দেয়, মানে কেউ যদি ছোটখাটো অর্ডার দেয়
হ্যাঁ হ্যাঁ ছোটখাটো অর্ডার দিলে আমরা নিচ্ছি, কিন্তু আমাদের একটু সময় দেওয়া লাগবে।
সময় দেওয়া লাগবে। হ্যাঁ,
যদি সময় দেয় অবশ্যই আমরা অর্ডার নিব। আর আপনাদের জন্য আমরা চেষ্টায় আছি, একটা অটো মেশিন আমি অলরেডি ঢুকাইছি, একটা অটো মেশিন আমার কাজ চলছে। আর হয়তো বা মাস দুইয়ের ভিতরে, দুই থেকে আড়াই মাসের ভিতরে একটা অটো মেশিন ঢুকবে। ওইটা ঢুকলে আশা করি আপনাদের চাহিদা আমরা পূরণ করতে পারবো। দোয়া করবেন সবাই। এই
তো যাই হোক, আমরা বেশি কথা বাড়াবো না, আপনাদের কিছু খাঁচার দাম সম্পর্কে আইডিয়া দিয়ে দিচ্ছি। এখানে যে খাঁচাগুলো আছে সব খোলা, দু একটা পাখির খাঁচা আছে, পাখির খাঁচা আছে,
জি দুই একটা ট্রাকের খাঁচা, যেমন এই যে এইটা, এটা চায়না খাঁচা।
এগুলো এখনো কিন্তু এই যে কাজ বাকি আছে, এগুলো সব হাইড্রোলিক প্রেসার দিয়ে জয়েন করা হয়।
হ্যাঁ যে এটা ওই ক্লিপ মেশিন দিয়ে আমরা ক্লিপ দিয়ে সেটিং করি, আপনাদের ক্লিপ দিয়ে দেওয়া হবে, আপনারা সেটিং করে নেবেন। বা এসব খাঁচা আল দেওয়া থাকে, আল দিয়ে সেট করে নিলেও আপনাদের হবে।
আবার অনেক সময় যে টাই ক্লিপ, প্লাস্টিকের যে টাই ক্লিপ, টাই ক্লিপ দিয়েও আপনারা এগুলো এরকম ইয়ে করতে পারবেন।
হ্যাঁ, প্লাস্টিকের টাই ক্লিপ দিয়েও অনেকে ঠিক আছে আটকে নিতে পারবেন এগুলো।
এটা কত মাপ আছে?
এটা হচ্ছে আপনার আঠারো বারো চায়না খাঁচা বলি আমরা। এটা আমরা সাধারণত বিক্রি করি বারোশো টাকা,
বারোশো টাকা। আর যদি পাইকারি নেয় সেক্ষেত্রে তো কম আছে।
পাইকারি সেক্ষেত্রে কম আছে।
পাইকারি যারা নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে দামটা জেনে নেবেন, কারণ পাইকারি দাম আমরা এই ভিডিওতে বলছি না।
জি জি
খুচরা কিনতে গেলে বারোশো টাকা, তাই তো
জি, খুচরা কিনতে গেলে বারোশো টাকা। এর সঙ্গে টেরে বাটি, দোলনা, লাঠি সবকিছু পাবে।
সবকিছুই পাবেন।
মনে করেন এই একটা আছে।
আরো
এরপর হচ্ছে এইটা আসলে আমরা এখনো কমপ্লিট করে পারি নাই, আপনাদের দেখানোর জন্য আসলে হুট করে ই হচ্ছে তো, এটা এখনো আনকমপ্লিট রয়েছে এটা।
ভিউয়ার্স, এটা কিন্তু ইনকমপ্লিট, এটা এখনো তৈরি করা হয়নি, শুধু দেখানোর জন্য।
হ্যাঁ, দেখানোর জন্য। এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে বিশ ষোলো সাইজ।
বিশ ষোলো,
হ্যাঁ, এটা বিশ ষোলো সাইজ, এটার দাম পড়বে হচ্ছে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা, টেরে বাটি সব সহকারে।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা ট্রে বাটি সব সহ।
জি হ্যাঁ, এটা এটা হচ্ছে এই যে আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে এই এইভাবে ভাঁজ করে রাখা যাবে, এই
আর এটা যখন পাঠাবেন সম্পূর্ণ প্যাকেট হয়ে যাবে। আপনারা চাইলে টাই ক্লিপ দিয়ে টাইট করে বাইন্ধে নিতে পারবেন,
এইভাবে ভাঁজ করে আপনার আপনার দিয়ে দেবো, আপনারা ই করে নেবেন। এরপরে এই যে ক্লিপ আছে, আল আছে, এই আল দিয়ে আপনারা এগুলো সেট করে নেবেন।
সেট করে নেবেন।
এগুলো সেট করে নিলে আপনার সুবিধা হবে।
এটা বারো ষোলো না পনেরোশো, পনেরোশো মাপ, মাপ কত বললেন?
এটা এটা হচ্ছে পনেরোশো টাকা। হ্যাঁ, এটা ছোটটা হচ্ছে বারোশো টাকা।
বারো ষোলো, বিশ বাই ষোলো, পনেরোশো টাকা দাম, ট্রে বাটি সব সহ।
এটা হচ্ছে বিশ বাই ষোলো। জি, পনেরোশো টাকা দাম। জি, এটা।
নেক্সটে যাই,
এরপরে হচ্ছে আপনার এটা হচ্ছে ঘর খাঁচা আঠারো বাই চব্বিশ, এটা আনকমপ্লিট আছে।
এটাও ভিউয়ার্স, এটাও কিন্তু ইনকমপ্লিট,
আসলে তাড়াহুড়ো করে আসছে তো লাইভে, এই জন্য আর কি একটু ব্যস্ততার ভিতরে হয় নাই। এটাও আনকমপ্লিট। এটা হচ্ছে আঠারো বাই চব্বিশ, এটা ঘর খাঁচা। এটা সাধারণত আপনার এক হাজার টাকা টেরে বাটি সহকারে।
এক হাজার টাকা করে ট্রে বাটি সহ।
এটা আপনি টিয়া ময়না এগুলো পুষতে পারবেন।
এটা কি আপনার ফ্যাক্টরিতে তৈরি?
হ্যাঁ, এটা আমাদের আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরির তৈরি এগুলো। এরপর এই আর একটা আছে আপনার বিশ বাই ষোলো, এটা একটু ছোট, এটা ছোট বিশ বাই ষোলো, এটা টেরে বাটি সব সহকারে আটশো টাকা।
এটা একটু ছোট, বিশ বাই ষোলো, আটশো টাকা।
এবং এর কুরিয়ার যে খরচাটা আছে এটা সম্পূর্ণ আপনাদের, আমরা মাল পাঠাই দেব, কিন্তু এটা হচ্ছে আপনাদের খরচা।
যে হ্যাঁ
আপনারা, আমরা এখান থেকে মাল বুক দিয়ে দেবো, আপনারা কুরিয়ার থেকে ওখান থেকে হ্যাঁ দিয়ে নিয়ে নেবে।
কুরিয়ার খরচটা যে নেবে তার।
হ্যাঁ,
এখন ঘরে বসে যদি একটা খাঁচা অর্ডার দেন, এই একটা খাঁচার ভিতরে খরচ পড়বে কত?
এখন আসলে একটা খাঁচার জন্য কেউ অর্ডার দিতে চাবেন না, এই জন্য বলবো যে এই একটা খাঁচা মনে করেন সারা বাংলাদেশে যদি আমরা ডেলিভারি দিই তাহলে প্রায় একটা খাঁচা প্রায় সাড়ে তিনশো টাকা ভাড়া যায় কুরিয়ারে।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো, হ্যাঁ
কিন্তু এই এক বান্ডিলে যদি আমরা যদি দশটা খাঁচা দিই তাও কিন্তু সাড়ে তিনশো টাকায় যাবে, সেই ক্ষেত্রে কস্টিংটা কম হবে।
তাও সাড়ে তিনশো টাকা পড়ে। সেক্ষেত্রে কস্টিংটা কমবে।
এখন বলবে ভাই আমরা একটা খাঁচা কিনবো পাঁচশো টাকা দিয়ে, কিন্তু খরচা যদি হয়ে যায় সাড়ে তিনশো টাকা, তাহলে
কারণ যাদের টাকা আছে ঘরের থেকে বেরোতে পারে না, তারা দিতে পারে।
ঠিক আছে, হ্যাঁ সেখানে সেক্ষেত্রে সে অর্ডার করলে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর এই যে অনেকে কবুতরের ফ্লাইং শেড তৈরি করে, সেগুলো আপনারা করেন তো?
হ্যাঁ হ্যাঁ এগুলো আমরা করি। ফ্লাইং শেড জায়গায় যাদের জায়গায় করা লাগে ছাদের উপর, তারা আমাদের মাপ দিলে আমরা মাপ অনুযায়ী বানায় নিয়ে ওখানে যাই সেট করে দিয়ে আসি।
আর ভিউয়ার্স, আধুনিক একটা মেশিন আছে, আমি খুবই এক্সাইটেড মেশিনটা দেখার জন্য। সম্পূর্ণ অটোভাবে ঝালাই করে, সেগুলো আমরা দেখাবো। আর এই ভিতরে অনেক মালামাল আছে, বিভিন্ন ধরনের খাঁচা আছে, সেগুলোর কি কত দাম সেগুলো দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন।
বর্তমানে আপনার জিআই তারের খাঁচা দেখা যাচ্ছে, যদি কেউ অর্ডার দেয়, যদি পাখির খাঁচা অর্ডার দেয়, আমরা দুইশো টাকা দিয়ে আরম্ভ করি, দুইশো বিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত কেউ আসে। আবার যদি কেউ কালার খাঁচা নিতে যায় সেক্ষেত্রে তিনশো টাকার উপরে কেজি হিসাবে আসবে, তিনশো টাকা কেজি হিসাবে আসবে। আর জিআই তার খাঁচা হচ্ছে আপনার দুইশো দুইশো টাকা থেকে আড়াইশো টাকার ভিতরে, এর ভিতরে থাকবে। তবে ভাইজান আপনারা যারাই অর্ডার দিবেন আমাকে একটু সময় দিতে হবে, অন্তত দুই সপ্তাহ, মানে দশ থেকে পনেরো দিন সময় দেবেন ইনশাল্লাহ। আপনাদের কাস্টমাইজ খাঁচা আমিগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা নিয়ে আশা করি আপনাদের সঙ্গে আমার বাঁধবে না। তবে খাঁচার অর্ডার দিলে আপনার কিছু টাকা ডকুমেন্ট মানি আমাকে দিতে হবে, যেহেতু মালটা আপনি নিবেন, এর একটা ডকুমেন্ট মানি যদি না দেন, আমরা আসলে অনেক মালই তৈরি করি, অনেক সময় দেখা যাচ্ছে পাঠাই দিই, আপনারা কাস্টমাররা অনেক সময় মালটা উঠান না, না উঠালে তখন আমার ওই মালটা ব্যাক আসে, তার মানে আসার যাওয়া দিয়ে প্রায় সাতশো আটশো এক হাজার টাকা আমার খরচা হয়ে যায়। এখন এরকম অনেকই হয়েছে, মাল গেছে, মাল যাওয়ার পরে এই অসুস্থ, ওর এই সমস্যা, এরকম আমাদের অনেক কিছু বলে, দেখা যাচ্ছে এই জন্য আসলে আমরা হেরে যাই। এই জন্য কিছু টাকা ডকুমেন্ট মানে সবার কাছ থেকে আমরা নিই। এটা আসলে আপনার কিছু মনে করলে হবে না যে আসলে টাকাটা দিয়ে প্রতারিত হলাম কিনা। আহ ইনশাল্লাহ এটুকু গ্যারান্টি থাকবেন, আমি যদি বেঁচে থাকি আর আমার প্রতিষ্ঠান যদি থাকে, আপনার কেউ টাকা দিয়ে এটা আপনি মনে করবেন না ইনশাল্লাহ।
আমরা এতক্ষণ যে খাঁচাগুলো দেখাচ্ছিলাম, এখানে এই যে হিউজ আকারে অর্ডার আছে, এগুলো তো সব অর্ডারের জিনিস।
এটা হ্যাঁ, এগুলো সব অর্ডার। এরকম আমার দুইটা আরো অলরেডি গোডাউন ভরা আছে মাল, দুইটা গোডাউন ভরা আছে।
আর এই যে এই যে এই যে যে খাঁচা তৈরি হচ্ছে, এগুলো এগুলো আসলে এগুলো তো কবুতরের খাঁচা নাকি
না, এগুলো আসলে শৌখিন পাখির খাঁচা।
শৌখিন পাখির খাঁচা?
জি, এটা আপনার আঠারো বারো সাইজ।
এটা কেমন কি দাম? হুম,
এগুলো আমরা সাধারণত ট্রে বাটি দিয়ে সাড়ে ছয়শো টাকা বিক্রি করি, সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো। আর এই যে হিউজ আকারে তৈরি হচ্ছে, সব চলে যাবে খুলনার বাইরে।
হ্যাঁ, এই তৈরি হচ্ছে, এগুলো সব চলে যাবে। হ্যাঁ, কোনো বাইরে।
আর এই দেখেন এখানে কি পরিমাণ আছে, এখানে তো বিভিন্ন মাপের আছে না?
হ্যাঁ, এখানে বিভিন্ন মাপের আছে।
এগুলো কি কেজিতে না পিসি?
এইগুলো আছে পিসে, আবার কেজি যারা পাইকারি নেবে তাদের জন্য, তাদের জন্য কেজিতে।
যারা পাইকারি নেবে তাদের জন্য কেজি, কেজিতে। তো ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি। এখানে এখানেও আছে কি পরিমাণ, এখানে কি কি মাপ আছে?
এখানে সব জিআই তারের খাঁচা, এগুলো কবুতর, তারপরে ঘুঘু পাখি, এই এসবের জন্য আর কি। সব হচ্ছে আপনার কবুতর, তারপর কোয়েলের, এই খাঁচাগুলো এখানে তো রয়েছে।
আর এইখানে সব তৈরি হচ্ছে।
হ্যাঁ, এখানে সব তৈরি হচ্ছে।
আর এইটা তো ম্যানুয়াল মেশিন না,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার auto cutting machine.
Auto cutting machine,
এটা অটো কাটিং মেশিন, মানে অটো কাটে এগুলো, তারটা সোজা করে একসঙ্গে মাপ মতন আমাদের কেটে কেটে দেয়।
মানে তারটা সোজা করে। আর ওই যে অটো মেশিন বলতেছিলেন,
হ্যাঁ, আমাদের একটা অটো মেশিন আনছি আমরা, এটা হ্যাঁ এটা এটা দিয়ে প্রোডাকশন চলতেছে আলহামদুলিল্লাহ।
এইটা না? হুম,
এটা হচ্ছে, হ্যাঁ, এটা ল্যাপটপ দিয়ে ল্যাপটপ দিয়ে চালাইতে হয়।
বাবা, এটা আবার কম্পিউটার ল্যাপটপ দিয়ে অপারেটিং প্রোগ্রামিং করা না,
হ্যাঁ, প্রোগ্রাম করা, এগুলো মনে করেন এইভাবে চালাইতে হয়। এটা আপনার মানুষ ছাড়াই এরা অটো করবে।
অটো করবে। আর একটা মেশিন আনবেন,
হ্যাঁ, একটা মেশিন আমরা আনতেছি, হয়তো বা শিগগিরই আহ দুই থেকে আড়াই মাসের ভিতরে ইনশাল্লাহ ঢুকবে। এটা তো তার সাদা দেওয়া লাগে, আমাদের ওইটা আর তার সাদা দেওয়া লাগবে না। ওটা দেখা যাচ্ছে এই পাশ থেকে তার ঢুকাই দেবো, ওই পাশ থেকে ফুল খাঁচা হয়ে বেরিয়ে যাবে।
খাঁচা হয়ে বেরোয় আসছে।
তাতে আমাদের প্রোডাকশন আশা করি আপনাদের ভালো হবে। আর অনেক কাস্টমারই আমাদের কাছে খাঁচা পাচ্ছে না ঠিক মতন অর্ডার দিয়ে, তাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি যে আসলে আমি দিতে পারতেছি না। তাই এখন যদি সামনে ইনশাল্লাহ মেশিন আসে, ইনশাল্লাহ আপনাদের আহ ইচ্ছা মতন খাঁচা দিতে পারবো আশা করতেছি।
আর ভিউয়ার্স আপনাদের দেখাই, এইখানে সম্পূর্ণ ল্যাপটপের মাধ্যমে প্রোগ্রামিং করা এবং এই প্রোগ্রাম করে এখানে কমান্ড দিলে অটো মেশিন ফুল অটো ভাবে এটা ঝালাই হচ্ছে। আর এর পরবর্তীতে উনি যে মেশিনটা আনবে সেটা তার সাজায় দেওয়া লাগবে না, ওই সাইডে যে রোল আছে ওরকম রোল সেট করে দিলে অটোমেটিক অটোমেটিক সোজা করে মানে প্রোগ্রাম যেভাবে করা হবে সেভাবে খাঁচা তৈরি করবে।
জি, এটা প্রোগ্রাম যেভাবে করব, এটা আমার যে কোনো খাঁচা তৈরি হবে। যে প্রোগ্রাম করে দিলে প্রোগ্রাম এই যে এখান থেকে দেখেন, এই যে প্রোগ্রাম করা, এই যে এই যে প্রোগ্রাম করা আছে, এই যেভাবে আমার প্রোগ্রাম করে দেবো সেভাবে আমাদের ঝালাই হবে।
এটা এটা খুব দ্রুত হয়।
হ্যাঁ, এটা খুব দ্রুত হবে। এটা আমার আরো ফাস্ট করা যায়, এটা ফাস্ট স্লো সবকিছু করা যায়। এটা মনে করেন এই দেখেন, হ্যাঁ, এখান থেকে কমান্ড দিচ্ছে, ওখান থেকে কাজ শুরু হয়ে গেছে।
এখানে কমান্ড দিল ভাই, আর এখানে কিন্তু কাজ শুরু হয়ে গেল।
এরপরে মনে করেন এটা স্লো করা যাবে এবং ফাস্টও করা যাবে। এখন ওনলি দেওয়া আছে আপনার হান্ড্রেড, হান্ড্রেডের ভিতরে মনে হয় আপনার থার্টি পার্সেন্ট দেওয়া আছে। এটা যদি আরো বাড়াবো স্পিড আরো বাড়বে, স্পিড বাড়বে। যখন এটা আমি কমায় নিয়ে আসবো তখন আরো স্লো হবে,
হলো।
এই স্লো হবে এখন।
আর ভিউয়ার্স, এই অটো মেশিনে কিন্তু খুব নিখুঁতভাবে ঝালাই হয়।
জি
আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আপাতত আপাতত তো বন্ধ আছে, মানে দুটো মেশিন আনলে একসাথে চালু করবে।
হ্যাঁ, আপাতত বন্ধ আছে, দুইটা মিনিট একসঙ্গে চালু করব। ইঞ্জিনিয়ার আমার সেট করে দিয়েছে, কিন্তু আসলে মানে একটা একটা ছাড়া একটা চালানো যায় না, যেমন এরকম হয়েছে অবস্থা। আমাদের মেল ফিমেল লাগবে, মানে এইটা আনা হয়েছে, এর আগেরটা আনা হয় না, এই জন্য আমাদের একটু এটার কাজ আপাতত একটু বন্ধ রয়েছে। আমাদের ওইটা আসলে এটার কাজও শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
আর আর যেগুলো হচ্ছে কেজিতে বিক্রি করেন সেটা,
জি, এই যে এই যেগুলো হচ্ছে আপনার কেজির খাঁচা, এগুলো পাইকারি যারা নিতে চায় আমার সঙ্গে ডাইরেক্ট ফোনে যোগাযোগ করবে। এখানে মনে করেন কোয়েলের খাঁচা আছে, মুরগির খাঁচা আছে, তারপরে কবুতরের খাঁচা আছে, পাখির খাঁচা আছে, জিআই তারের, এগুলো যে যার যেরকম লাগবে আমাদের কাছে অর্ডার করলে আমরা সেইভাবে আপনাদের দিতে পারবো। এইখানে এইখানে মনে করেন এগুলো কবুতরের খাঁচা, সব এগুলো কবুতরের খাঁচা। আহ এখানে মনে করেন তার কাইটে রাখা হয়। আমাদের মনে করেন এই যে মেশিনগুলা, এই মেশিনগুলো সম্পূর্ণ অটো। এই যে মনে করেন এইখানে এই যে চালু করলাম, এখানে মাল কিন্তু আমাদের গেজ গেজ অনুযায়ী তার কেটে পড়ে যাবে, একটু ছোট বড় হবে না, একদম সোজা বেড়ে যাবে। এই তারপরে মনে করেন এইখানে এই যে এরা এরা ম্যানুয়ালি কাজ করতেছে, এরা এরা ম্যানুয়ালি কাজ করতেছে। এদের মনে করেন আহ মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের এরকম মেশিন আছে প্রায় তেরো চোদ্দটা, সবাই এরকম ভাবে কাজ করতেছে।
তারপরেও তারপরেও মানে প্রচুর চাপ,
তারপরও আমি দিয়ে পারতেছি না, এরপরও খুব চাপ রয়েছে। এই তারের তার এখানে এই অবস্থা থাকে, এগুলো সব খাঁচা হবে, এ সব খাঁচা হবে।
সব দিয়ে খাঁচা হবে তাই তো? হুম, অনেক বড় ওয়ার্কশপ,
এখানে দেখেন ঘুরায় দেখেন যে আসলে আসলে অনেক লোকই কাজ করতেছে, কিন্তু আসলে আমরা অনেকে মনে করে যে আমরা হয়তো আবার ঠিক মানে ইচ্ছাকৃত হয়ে দিচ্ছি না, আমরা ইচ্ছাকৃত না, এটা মানে সবাই আলহামদুলিল্লাহ কাজ করতেছে, জান প্রাণ দিয়ে কাজ করতেছে, চেষ্টা করতেছে আপনাকে মন রক্ষা করার জন্য। আসলে আমরা মানে দিতে পারতেছি না ঠিক মতন, আপনাদের মন রক্ষা করতে পারতেছি না। তবে আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যাতে আহ আর দোয়া করবেন যাতে আমি ঠিক মতো মাল দিতে পারি, আপনাদের সময় মতন দিতে পারি, ঠিক আছে?
সময় মতো। আর ওই যে পাউডার কোটিং তো হয় না,
হ্যাঁ, পাউডার কোটিং রং, এই যে এইখানে মনে করেন এটা হচ্ছে আমাদের ওভেন, এই যে পাউডার কোটিং রং হয়, এই যে এখানে এই যে পাউডার কোটিং রং হচ্ছে, এই যে আমরা গতকালকেরাই রং করে রাখছি, এখনো মাল নামাইতে পারি না।
এটা হিট দিয়ে হয় না, এটা হিট দিয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্যাসের আগুনের হিট দিয়ে হয়। এই পাউডারটা প্রথমে লাগানো হয়, মেটেরিয়ালের পরে এখানে মালটা রং করা হয়।
হুম
এখানে এটা হচ্ছে একটা পাউডার, এই যে এটা হচ্ছে পাউডার, এই এই সাদাটা পাউডারটা এই হিটে এই খাদার সঙ্গে লেগে যায়।
হুম, এই পাউডারটা হিটে আর কি খাঁচার সাথে বসে যায়।
এটা পাউডার কোটিং রং। অনেকেই মনে করে যে না এটা এনামেল পেন্ট, এনামেল পেন্ট না, এটা পাউডার কোটিং রং।
এনামেল পেন্টটা আসলে এত সূক্ষ্মভাবে হয় না।
এই রঙের স্থায়ীও ভালো, স্থায়ী এবং ফিনিশিংও ভালো। এর এর মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের মালের প্রচুর পরিমাণে চাপ আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আপনারা অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যাতে আমি আপনাদের সময় মতন ঠিক মতন খাঁচা দিতে পারি, এই জন্য দোয়াও করবেন আমার।
আর যদি অর্ডার করতে হয় সেই নাম্বারটা বলে দেন।
আমাকে অর্ডার করতে হলে আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one one seven two five seven one. এই নাম্বারে ফোন দিলে আমাকে সরাসরি পাবেন এবং স্ক্রিনে পর আমার কার্ডের কার্ডের নাম্বারও দেওয়া থাকবে, দোকানের নাম্বার দেওয়া থাকবে। আপনি যদি আমাদের না পান, যেমন ভাই আসলে কিছু মনে করেন না, আমার দুইটা ফোন, এখন অনেক কাস্টমার একটা ফোনে আমি মনে করেন কথা বলতেছি, এখন আরেকটা ফোন বাজতেছে, আমি আমার তো দুইটা মুখ না ভাইজান, আমি আসলে কথা বলতে পারবো না। আর অনেক সময় কাস্টমাররা একটু রাগ হয়ে যায় যে ভাই ফোন দিচ্ছি এতক্ষণ ধরে ধরেন না কেন। আসলে একটা ফোন কথা শেষ করে তারপর একটা ধরতে হবে, আর একটা মানুষ কতক্ষণ ফোনে কথা বলতে পারে, এটা একটা বিষয় আছে। আপনারা সেইভাবে আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু খোলা আছে, যদি আমাকে ফোনে না পান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনার যে চাহিদা আপনি সেভাবে বলবেন। আমি ইমো হোয়াটসঅ্যাপে রাত্রে ফ্রি হওয়ার পর আমি ইমো হোয়াটসঅ্যাপের উত্তরটা দিই, তা ওই সময় ইনশাল্লাহ আমি আপনার উত্তরটা দিয়ে দেবো যদি আমাকে ফোনে না পান।
আর একটা বিষয়, মানে কেউ যদি অর্ডার দেয় সেক্ষেত্রে কি টাকাটা আগে দিয়ে লাগবে?
হ্যাঁ, কিছু অগ্রিম টাকা আপনার ডকুমেন্ট মানে কিছু দেওয়া লাগবে, কারণ আসলে আমাদের বাংলাদেশে অনেকেই ভালো অনেকেই মন্দ। যেমন আমার একটা পেজ ই করে হ্যাক করে এক হ্যাকার বেশ কিছু টাকা হাতায় নিছে এবং আমাকে অনেক মানুষ ফোন দিছে যে ভাই আমি আসলে টাকা জমা দিছি, কিন্তু আমার কথা হচ্ছে আপনারা যে টাকা জমা দিচ্ছেন আমার সঙ্গে ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে কথা বলেন, তারপরে আপনি ই করেন।
ভিডিও কল দিয়ে দরকার হলে ভিডিও ভিডিও কলে কনফার্ম হয়ে নেবেন। হ্যাঁ,
কিন্তু আপনার সঙ্গে আমি কথা বলতেছি না, কোনো কিছু করতেছি না, আপনি ওই মেসেঞ্জারে কথা বলতেছি এই অনুপাতে টাকা দিচ্ছেন, এটা তো ঠিক না।
অবশ্যই ভিডিও কল দিয়ে।
অবশ্যই ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে আপনার আপনার ফ্যাক্টরি আমার ফ্যাক্টরি দেখেন, ই করেন, তারপর আপনার কিছু টাকা ডকুমেন্ট মানি দেন, দেওয়ার পরে বাকি টাকা আমরা কন্ডিশনে মাল দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা মাল পেয়ে তারপরে কুরিয়ার থেকে উঠে নেবেন টাকা দিয়ে। এই নিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।